আসিফ সদ্য স্নাতক শেষ করেছে। বন্ধুরা কেউ কেউ চাকরি পেয়েছে, কেউ মাস্টার্সের জন্য প্রস্তুতি নিচ্ছে। আর আসিফ, সে প্রতিদিন চাকরির বিজ্ঞাপন দেখে, কিন্তু একটা বিষয় বারবার তার মাথায় আসে না যে সব জায়গাতেই অভিজ্ঞতা চায়, অথচ সে নতুন। তাহলে তার মতো একজন সাধারণ শিক্ষার্থী কিভাবে চাকরির জন্য প্রস্তুতি নিবে? সে একদিন জব সাইটে গিয়ে এন্ট্রি লেভেলের চাকরিগুলো খুঁজে বের করলো। সে দেখলো কর্পোরেট কোম্পানির এন্ট্রি লেভেল জব পোস্টে সাধারণত এই স্কিলগুলো চাওয়া হয়: communication skill, Microsoft Office, Excel, Word, PowerPoint, problem solving skill, data analysis অথবা গ্রাফিক্স ডিজাইন এবং টাইম ম্যানেজমেন্ট। আসিফ হতাশ না হয়ে ভাবলো, আমি কি এসব স্কিল অর্জন করতে পারি? সে নিজের স্কিল গ্যাপ খুঁজে বের করলো। কমিউনিকেশন স্কিল মাঝারি, মাইক্রোসফট এক্সেল ন্যূনতম ধারণা আছে, সমস্যা সমাধান কিছুটা জানে, আর ডেটা অ্যানালাইসিস একদমই জানে না। টাইম ম্যানেজমেন্ট ওটা গড়পড়তায় চালিয়ে নেওয়া যাবে। এখন সে বুঝলো কোথায় উন্নতি করতে হবে। সে মোটামুটি একটি পরিকল্পনা করে ফেললো যে কিভাবে সে স্কিলগুলো ডেভেলপ করবে। প্রথম ধাপে সে চিন্তা করলো প্রতিদিন দুই থেকে তিন ঘন্টা সময় দিবে কমিউনিকেশন স্কিল ডেভেলপমেন্টের পেছনে। প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে দশ মিনিট কথা বলবে, ইংরেজিতে ইমেল লেখার অভ্যাস করবে এবং বিভিন্ন কোম্পানির ইন্টারভিউ প্রশ্ন অনলাইনে দেখে সেগুলোর উত্তর প্র্যাকটিস করবে। মাইক্রোসফট অফিসের দক্ষতা বাড়ানোর জন্য ইউটিউব থেকে এক্সেলের টিউটোরিয়ালগুলো সে দেখবে, পিভট টেবিল, ভি লুকআপ এবং ডেটা সর্টিং শিখবে। এছাড়াও গুগল শিট বা এক্সেলে নিজের ডেটা বিশ্লেষণ করার চেষ্টা করবে সে। সমস্যা সমাধান দক্ষতা বাড়ানোর জন্য সে লজিক্যাল রিজনিং এবং পাজল সলভিং করবে। বিজনেস কেস স্টাডি পড়ে সমস্যা সমাধানের চিন্তা করবে সে। আর ডেটা অ্যানালাইসিস শেখার জন্য Google data analytics certificate course সম্পর্কে সে জানবে এবং সেই সাথে এক্সেল ও গুগল শিটে ছোটোখাটো ডেটা অ্যানালাইসিস করবে। আর টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে দক্ষতা বাড়ানোর জন্য সে প্রতিদিনের কাজ লিখে রাখবে এবং টু do list ব্যবহার করবে। পোমোডোরো টেকনিক ব্যবহার করে সে একটানা কাজ না করে বিরতি নিয়ে নিয়ে সে কাজ করবে। দ্বিতীয় ধাপে গিয়ে সে বাস্তবে প্র্যাকটিস করবে। শুধু শেখাই যথেষ্ট নয়, বাস্তব প্রয়োগও করতে হবে। আসিফ তাই একটি ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্মে সাইন আপ করলো এবং ছোট ছোট ডাটা এন্ট্রি এবং এক্সেল সম্পর্কিত কাজ শুরু করলো। একটি ফেসবুক গ্রুপে মডারেটর হিসেবে কাজ শুরু করলো, যাতে কন্টেন্ট ম্যানেজমেন্ট এবং কমিউনিকেশন স্কিল বাড়ে। ইন্টার্নশিপ খোঁজা শুরু করলো যাতে সে বাস্তব অভিজ্ঞতা নিতে পারে।
ছয় মাস পর আসিফ আবার নতুন কিছু এন্ট্রি লেভেলের চাকরির বিজ্ঞাপন দেখল। এবার সে বুঝতে পারল এখন তার রিজিউমেতে যুক্ত করার মতন বেশ কিছু স্কিল আছে। সে একের পর এক চাকরির আবেদন করলো এবং একদিন পেল তার প্রথম ইন্টারভিউ কল। ইন্টারভিউতে প্রশ্ন করা হলো, আপনি কিভাবে সমস্যাগুলো সমাধান করেন? আসিফ বলল, আমি এক্সেল ব্যবহার করে ছোটখাটো ডেটা অ্যানালাইসিস করেছি, মাইক্রোসফট অফিসে দক্ষতা বাড়িয়েছি আর অনলাইনে কাস্টমার সার্ভিসের কাজ করেছি, যা আমার সমস্যা সমাধানের দক্ষতা বাড়িয়েছে। ইন্টারভিউ বোর্ড মুগ্ধ হলো। কয়েকদিন পর আসিফ পেল তার প্রথম কর্পোরেট চাকরি। প্রিয় দর্শক, এন্ট্রি লেভেলের জব পোস্ট দেখেই ভয় পাবেন না, বরং সেটা শেখার গাইডলাইন হিসেবে বেছে নিন। নিজের স্কিল গ্যাপ বের করুন এবং ধাপে ধাপে উন্নতি করুন। শুধু তত্ত্ব নয়, হাতে কলমে শিখুন এবং প্র্যাকটিস করুন। নিজের আত্মবিশ্বাস বাড়ান, ইন্টারভিউতে প্রস্তুত হয়ে যান। আজই গুগলে গিয়ে নিজের পছন্দের চাকরির বিজ্ঞাপন বের করুন, দেখুন কি কি স্কিল দরকার আর ধাপে ধাপে সেগুলো শিখতে শুরু করুন। কারণ সফলতা একদিনে আসে না, সঠিক পরিকল্পনায় নিশ্চিতভাবে আসে। ধন্যবাদ।